আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস বান্ন নম্বর ক্লাসটি। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে দরজাটি খোলো। ইংলিশে বলবেন Open the door. Open শব্দের অর্থ খোলা, ডোর মানে দরজা। Open the door, দরজাটি খোলো। তারপর লেখা আছে দরজাটি বন্ধ করো। ইংলিশে বলবেন Close the door. Close শব্দের অর্থ বন্ধ করা, ডোর মানে দরজা। Close the door, দরজাটি বন্ধ করো। তারপর লেখা দরজাটি লক করো। ইংলিশে বলবেন Lock the door. এখানে লক মানে বন্ধ করা বা আটকানো, ডোর মানে দরজা। Lock the door, দরজাটি লক করো। দরজাটি আনলক করো। ইংলিশে বলবেন Unlock the door. Unlock মানে ছুটানো, কোনো কিছু আটকানো অবস্থা থেকে। ডোর মানে দরজা। Unlock the door, দরজাটি আনলক করো। দরজায় টোকা দাও। ইংলিশে বলবেন Bang on the door, অথবা বলতে পারেন Knock on the door. এখানে ব্যাং অন মানে টোকা দেওয়া অথবা নক অন মানে টোকা দেওয়া, ডোর মানে দরজা। Bang on the door or knock on the door, দরজায় টোকা দাও। তারপর লেখা আছে আমি উপরে যাচ্ছি। ইংলিশে বলবেন I am going up. I অর্থ আমি, গোয়িং অর্থ যাওয়া, আপ মানে উপরে। I am going up, আমি উপরে যাচ্ছি। আমি নিচে নামছি। ইংলিশে বলবেন I am going down. I মানে আমি, গোয়িং অর্থ যাওয়া, ডাউন মানে নিচে। I am going down, আমি নিচে নামছি। তারপর লেখা তোমার শার্টটা উল্টে আছে। ইংলিশে বলবেন Your shirt is on backwards. Your মানে তোমার, ব্যাকওয়ার্ডস মানে উল্টে থাকা। Your shirt is on backwards, তোমার শার্টটা উল্টে আছে। তারপর লেখা আছে তোমার জ্যাকেটের ভিতরটা বাহির হয়ে আছে। ইংলিশে বলবেন Your jacket is inside out. এই বাক্যটিতে ইউর মানে তোমার, ইনসাইড আউট মানে ভিতরটা বাহিরে। Your jacket is inside out, তোমার জ্যাকেটের ভিতরটা বাহির হয়ে আছে। তারপর লেখা তুমি কি এটা দেখোনি? ইংলিশে বলবেন Didn't you see that. You মানে তুমি, সি অর্থ দেখা, দ্যাট মানে এটা। Didn't you see that, তুমি কি এটা দেখোনি? আমি তোয়ালেটা কাপড় শুকানোর দড়িতে দিচ্ছি। I am hanging the towel on the drying rope. I মানে আমি, হ্যাঙ্গিং মানে ঝুলিয়ে দেওয়া, টাওয়াল মানে তোয়ালে, On the drying rope মানে কাপড় শুকানোর দড়িতে। I am hanging the towel on the drying rope. আমি তোয়ালেটা কাপড় শুকানোর দড়িতে দিচ্ছি। এরপর লেখা আছে তোয়ালে থেকে পানি পড়ছে। ইংলিশে বলবেন That towel is sopping wet. That towel মানে তোয়ালে থেকে, সোপিং মানে পানি পড়া, ওয়েট সোপিং ওয়েট মানে চুকচুক করে পানি পড়া। That towel is sopping wet, তোয়ালে থেকে পানি পড়ছে। তারপর লেখা তোমার এটাকে চিবানো বা মোচড়ানো দরকার। You need to wring it out. You মানে তোমার, নিড মানে দরকার, রিং it out মানে চিবানো বা মোচড়ানো। You need to wring it out, তোমার এটাকে চিবানো বা মোচড়ানো দরকার। এরপর লেখা আছে আমি কাগজটি ঝেড়ে ফেলছি। ইংলিশে বলবেন I am flicking the paper. I অর্থ আমি, ফ্লিকিং অর্থ ঝেড়ে ফেলা, পেপার মানে কাগজটি। I am flicking the paper, আমি কাগজটি ঝেড়ে ফেলছি। সে আমাকে চিমটি দিচ্ছে। ইংলিশে বলবেন He is pinching me. He মানে সে, পিঞ্চিং অর্থ চিমটি কাটা, মি অর্থ আমাকে। He is pinching me, সে আমাকে চিমটি দিচ্ছে। এরপর লেখা আমি আমার শরীর চুলকাচ্ছি। ইংলিশে বলবেন I am scratching my body. I অর্থ আমি, স্ক্র্যাচিং অর্থ চুলকানো, মাই অর্থ আমার, বডি মানে শরীর। I am scratching my body, আমি আমার শরীর চুলকাচ্ছি। তারপর লেখা আছে আমি হাততালি দিচ্ছি। ইংলিশে বলবেন I am clapping. I অর্থ আমি, ক্লাপিং শব্দের অর্থ হাততালি দেওয়া। I am clapping, আমি হাততালি দিচ্ছি। চাবিটা মরিচা ধরা। ইংলিশে বলবেন The key is rusty. কি মানে চাবি, রাস্টি অর্থ মরিচা ধরা। The key is rusty, চাবিটা মরিচা ধরা। ডিমটি ফাটা। ইংলিশে বলবেন The egg is cracked. The egg মানে ডিমটি, ক্র্যাকড শব্দের অর্থ ফাটা। The egg is cracked, ডিমটি ফাটা। বোতলটি নিষ্পিষ্ট। ইংলিশে বলবেন The can is crushed. The can মানে বোতল, বোতলজাত পণ্য যেগুলো করা হয় সেগুলোকে ক্যান বলা হয়। রাস্ট, ক্রাস্ট, ক্রাস্ট মানে নিষ্পিষ্ট মানে চ্যাপ্টা হয়ে থাকা। The can is crushed, বোতলটি নিষ্পিষ্ট। শার্টটি বিবর্ণ। The shirt is faded. Faded মানে বিবর্ণ হয়ে থাকা, মানে কালার নষ্ট হয়ে যাওয়া। The shirt is faded, শার্টটি বিবর্ণ।
কাপটি ভাঙা, ইংলিশে বলবেন the cup is chipped. এখানে চিপড শব্দের অর্থ ভাঙা। The cup is chipped, কাপটি ভাঙা। পনিরটি ছাতায় ধরা, ইংলিশে বলবেন the cheese is mouldy. এখানে the cheese শব্দের অর্থ পনিরটি, মোল্ডি শব্দের অর্থ ছাতায় ধরা মানে নষ্ট হয়ে যাওয়া। The cheese is mouldy, পনিরটি ছাতায় ধরা। ছাতায় মানে ছত্রাক, এখানে ছত্রাক অর্থে মোল্ডি ব্যবহৃত হয়েছে। তারপর রুটিটি বাসি, ইংলিশে বলবেন the bread is stale. এখানে ব্রেড শব্দের অর্থ রুটি, স্টেল মানে হচ্ছে বাসি। The bread is stale, রুটিটি বাসি। নেক্সটে লেখা টমেটোটি পচা, ইংলিশে বলবেন the tomato is rotten. এই বাক্যে টমেটো টমেটো রোটেন শব্দের অর্থ পচা। The tomato is rotten, টমেটোটি পচা। ধন্যবাদ আপনাদের সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস বান্ন নম্বর ক্লাসটি করার জন্য। আজকের এই ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অনুরোধ করব Language BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য। যারা এখনো পর্যন্ত আমাদের Language BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।